তো টেন্টেড আনটেন্টেডের সাথে খুবই পরিচিত, একদম পরিষ্কার দেখলাম তার নামটা বারবার করে এসে খুঁজে যাচ্ছে এক্সামিনাররা যে কে সে, কে সে এলো, একদম পাশাপাশি প্রশ্ন, পাশাপাশি দুজন মিলে দেখলো, উত্তর করলো, সমস্ত কিছু একদম সে যে প্রশ্ন পেয়েছে সেটা পুরো পরিষ্কার বোঝা গেল আমার সামনে চোখে দেখা। এবার আমরা কি করব বলুন, আমরা কি করবো, আমাদের আর কিছু করণীয়।
প্রশ্নপত্র মানে আপনার
আমার মনে হলো, এটা আমার ব্যক্তিগত মতামত, না হলে কেউ যার নাম এসে এসে বারবার করে জিজ্ঞাসা করে যাচ্ছে ইনভিজিলেটররা যে কে এই সেই ব্যক্তিকে, তারপরে এলো সে একদম পাশাপাশি পুরো দেখা দেখি করে উত্তর লিখলো।
এটা কোন রুমে করেছিল এটা?
নিচে ওপরে।
মানে কোন রুম মনে আছে? কোন সেটা কত নম্বর রুম সেটা মনে আছে?
আমার রুমে, আমার রুম। না না, রুম নাম্বার মনে নেই,
আজকে পরীক্ষা আপনার কেমন হলো?
জানি না, বলতে পারবো না কেমন হয়েছে। আমরা খুব মানসিক অবসাদগ্রস্ত, এত বছর চাকরি করার পরে এই দিনটা এসে আমাদের দেখতে হবে আমরা সেটা ভাবিনি। যারা দুর্নীতি করলো তাদের কোনো সাজা হলো না, অথচ সাজা পেলাম আমরা, আমরা আবার পরীক্ষায় বসতে বাধ্য হলাম। আর এই মানসিক অবস্থা নিয়ে আমরা কতদূর কি করতে পারবো সেটা কিন্তু আমাদের আর জানা নেই।
আমাকে এই সরকারের এই দুর্নীতি করার জন্য আমার চাকরিটা গেছে, ঠিক আছে। এবং সরকার, সেই সরকার গতবারও ঠিক এই এত সুন্দরই পরীক্ষা হয়েছিল, পরীক্ষা ব্যবস্থাপনায় গতবারে কোনো গলত ছিল না। যেটা হয়েছিল সেটা হচ্ছে এজেন্সি, অর্থাৎ রিক্রুটমেন্ট এজেন্সি, তারা ভেতরে ভেতরে কার কাছ থেকে টাকা নিয়েছে না তাদের রাজনৈতিক অভিসন্ধি ইয়ে করার জন্যে তাদেরকে হচ্ছে চাকরি পাই দিয়েছে। কি করেছে না তাদের হচ্ছে।
হওয়ার সম্ভাবনা আছে। এমনি যে 2025-এর আইন, সে আইনটাও বাতিল হওয়ার সম্ভাবনা আছে। এখন পরীক্ষা স্বচ্ছতার সঙ্গে হবে কি হবে না, সামগ্রিক মান নির্ণয় স্বচ্ছতার সঙ্গে হবে কি হবে না, এটা আগামী দিন বোঝা যাবে। এখনই সেটা নিয়ে কোনো মন্তব্য করার সুযোগ নেই। কমিশন ইতিপূর্বেও কলকাতা হাইকোর্টে আপিল দিয়ে বলেছেন আমরা নির্দিষ্ট করে বলতে পারছি না। সুতরাং যারা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত সেই লিস্টটা একমাত্র তৃণমূল দল এবং তৃণমূল সরকার দিতে পারে।
বিতর্ক।
ভবিষ্যৎ একটা ধোঁয়াশার মধ্যে আছে, দেখা যাক আগামী দিনে কি দাঁড়ায়, তখন ঠিক করা যাবে। মোদির আর মমতার মিথ্যা কথার উপর তো চাকরি হয় না। মোদি বলেছিলেন বছরে 2 কোটি চাকরি দেবো, বেকারিত্ব বেড়ে গেছে। মমতা চারিদিকে নাকি এত চাকরি দিচ্ছেন, বেকারিত্ব বাড়ছে। সুতরাং এদের এই সমস্ত অবাস্তব তথ্যবিহীন কথার উপর দাঁড়িয়ে কোনো সিদ্ধান্ত নিয়ে আলোচনা করাটা খুবই বিপজ্জনক। হ্যাঁ, তৃণমূলে তো ভরসার জায়গা হয়েছে, দেখেছো তো, যেমন ভরসার জায়গা হয়েছে যে মন্ত্রীগণের ভরসার জায়গা এখন জেল হবে। তৃণমূল কংগ্রেস যেখানে আছে সেখানে ধর্ষণ হবে, তাদের পার্টি অফিসেও হবে, কলেজের ভেতর হচ্ছে, হাসপাতালের ভেতর হচ্ছে। এটা তো তৃণমূল কংগ্রেসের একটা স্বাভাবিক ঐতিহ্য যে তারা যেখানে সুযোগ পাবেন, সুযোগ পেলেই ধর্ষণ করবেন। পরীক্ষা স্বচ্ছতার সঙ্গে হবে কি হবে না, সামগ্রিক মান নির্ণয় স্বচ্ছতার সঙ্গে হবে কি হবে না, এটা আগামী দিন বোঝা যাবে। এখনই সেটা নিয়ে কোনো মন্তব্য করার সুযোগ নেই।
কমিশনও তো বিষয়টা নিয়ে কোনো মুখ খুলতে চাইছে না।
কমিশন মুখ খুলতে পারছে না কেন? কমিশনের কাছে তেমন স্পষ্ট তথ্য নেই।
জেআরএস কমিশন ইতিপূর্বেও কলকাতা হাইকোর্টে আপিল দিয়ে বলেছেন আমরা দেওয়ার সম্ভাবনা আছে। 2025 আইনে যে আইনের ভিত্তিতে পরীক্ষা হচ্ছে, যে বিধির ভিত্তিতে পরীক্ষা হচ্ছে, সেই বিধির সাংবিধানিকতা নিয়েও প্রশ্ন আছে। এই রাজ্যের এই সরকার থাকলে নিশ্চিত ভবিষ্যৎ কেউ দেখতে পাবে না। চাকরির দোষা গোটা ভারতবর্ষে, মোদির আর মমতার মিথ্যা কথার উপর তো চাকরি হয় না।
ক্যাটাগরি বাদ দিয়েছে। এর প্রশ্ন একটাই আমার, আপনারা ভাবছেন যে স্কুল সার্ভিস কমিশনের কাছে ডকুমেন্টস আছে কে এসসি এসটি ওবিসি, কিন্তু আমার প্রশ্ন, আপনারা যেটা ভাইটাল প্রশ্ন, আপনারা স্কুল সার্ভিস কমিশন 26/8-এ 26শে আগস্ট একটা বিজ্ঞাপন দিয়েছিলেন, সেই বিজ্ঞাপনের 2 নম্বর দাগে কি লিখেছে দেখুন, কত বড় ভুল করেছে দেখুন। 2 নম্বর দাগে লিখেছে, 2 নম্বরের দাগের একদম শেষে, যে যারা ওবিসি এ থেকে বি হয়েছে তারা নাম্বার বসিয়ে নিয়ে নিন, কোনো অসুবিধা নেই, এখানে কোনো অসুবিধা নেই। কিন্তু সেখানে লিখে দিয়েছে যাদের এখন কোনো ক্যাটাগরি নেই, অর্থাৎ যারা নতুন ওবিসি হয়েছে, এই মমতা ব্যানার্জির যে 2012-র পরে যারা যে ওবিসি হয়েছে, 12 থেকে শুরু হয়েছে 2000, বর্তমানে যারা ওবিসি হয়েছে তাদের মধ্যে যাদের এখনো কোন রকম সার্টিফিকেট নেই, অর্থাৎ জেনারেল থেকে তারা ওবিসি হয়েছে, হিন্দু এবং মুসলিম, এই রকম বেশ কিছু ক্যাটাগরি, তাহলে তারা কি করবে? আপনারা কি লিখে দিয়েছেন? সেখানে লিখে দিয়েছেন আপনাদের রকম ওটাকে ভরাট করার কোনো দরকার নেই, পরিষ্কার লিখে দিয়েছেন ওখানে আপনারা ম্যান্ডেটরি নয়, ওটাকে ব্ল্যাঙ্ক রাখুন। আর কি বলেছেন যে রেজাল্টের পর, রিটেন রেজাল্টের পর আপনারা ফিজিক্যালি আসবেন। কি অদ্ভুত ধরনের কথা! এই টেকনিক্যালি দিকটুকু অন্তত স্কুল সার্ভিস কমিশনের হত্যাকর্তাদের মাথার মধ্যে নেই, যেটা আমি হলফ করে বলছি এখানে মারাত্মক ভুল একটা করে রেখেছে যে রিটেন টেস্টের পর, আচ্ছা যারা নতুন ওবিসি এ বা বি হলো, যারা জেনারেল থেকে আসলো, তাদের কোনো ডকুমেন্টস নেই, তারা সেটা গোল করবে না। তাহলে তারা যে ওবিসি হয়েছে, তাহলে তাদের কোন ক্যাটাগরিতে ফেলে আপনারা কাট অফ মার্ক করবেন? কোশ্চেন উত্তর দিতে পারবে কি স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান? আপনাদের হাতে এসসি এসটি ওবিসি নয় থাকতে পারে, বা নতুন অ্যাডমিট কার্ড হয়তো ইস্যু করবেন, এটা প্রভিশনালি, কিন্তু এদের কি করবেন যারা নতুন ওবিসি এ বা বি হয়েছে, মমতা ব্যানার্জি যাদের করেছে 2010-এর নয়, এবং সুপ্রিম কোর্ট এইটার উপরে স্টে।
তা এসএসসি নিজেরাই অ্যাকনলেজ করেছেন 6276 জন তারা দাগি রয়েছেন, সেটা সুপ্রিম কোর্টের রায়ের 26 নম্বর প্যারাগ্রাফে দেখবেন তারা এসএসসির এই অ্যাকনলেজমেন্ট নথিবদ্ধও রয়েছে। কিন্তু তারপরেও তারা 1806 জনের তালিকা দিয়েছে, অর্থাৎ বাকি জনের তালিকা দেয়নি। তার মানে এটা অসম্পূর্ণ তালিকা। গ্রুপ সি গ্রুপ ডির দাগিদের তালিকা দেয়নি। এই গ্রুপ সি গ্রুপ ডির মধ্যে গ্রুপ সিতে জানেন বৃষ্টি মুখার্জির নাম ছিল, যিনি মুখ্যমন্ত্রীর আত্মীয়া, তার নাম্বার 7 থেকে বাড়িয়ে 55 করা হয়েছিল, তিনি চাকরি পেয়েছিলেন। এখন এই গ্রুপ সি গ্রুপ ডিতে তালিকা দেওয়া হয়নি, ফলে সেই গ্রুপ সি গ্রুপ ডিদের মধ্যে থেকে কোনো দাগি যদি এই নিয়োগ প্রক্রিয়ায় বসে যান, তাহলে কিন্তু সেই নিয়োগ প্রক্রিয়াটা আবার কলুষিত হলো। ফলে এই যদি তারা চাইতেন যে নিয়োগ প্রক্রিয়া কলুষমুক্ত হোক, তাহলে তারা এই গ্রুপ সি গ্রুপ ডি সহ সম্পূর্ণ তালিকা দিতেন। এই যে ধরুন তালিকাগুলো কে কোন ক্যাটাগরিতে দুর্নীতি করেছে, যেমন কে ওএমআর শিট ম্যানিপুলেশন, কে র্যাঙ্ক জাম্প, কে এক্সপায়ারি অফ the panel. এবার এক্সপায়ারি অফ the প্যানেলে যেমন ধরুন একটা নির্দিষ্ট রাউন্ডের পরে ফার্স্ট রাউন্ডে কারা কারা পেয়েছিলেন, সেকেন্ড রাউন্ডে কারা কারা পেয়েছিলেন, থার্ড রাউন্ডে কারা কারা পেয়েছিলেন কাউন্সিলিংয়ের মধ্য দিয়ে, সেই লিস্ট দিতে হতো। নাহলে যেমন ধরুন থার্ড রাউন্ডের পরে অল কাউন্সিলিং, সেটা হচ্ছে এক্সপায়ারি অফ the panel. ফলে তাদের যে এই যে সম্পূর্ণ তালিকা না দেওয়া এবং এদের কাছ থেকে এই সম্পূর্ণ তালিকা না দেওয়ার জন্য বোঝা যাচ্ছে না যে কে দাগি, তারা ভবিষ্যতে যদি নির্বাচিত হয়ে যায়, সিলেক্টেড হয়ে যায়, তাহলে কিন্তু ভবিষ্যতে এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু আমি চাই না একেবারেই এই নিয়োগ প্রক্রিয়াতে কোনো প্রকার দুর্নীতি ঘটুক, কিন্তু এদেরকে তো আর বিশ্বাস নেই, এদের না চালে বিশ্বাস নেই। ফলে এরা আগে নিয়োগ প্রক্রিয়া একেবারে কলুষমুক্ত করুক, তবেই বিশ্বাস হবে। আর তাছাড়াও এই যে চেয়ারম্যান, তিনি তো নিজেই বলেছেন যে ওই ছবি এবং সিগনেচারের ক্ষেত্রে কোনো প্রকার যদি অস্পষ্টতা থাকে বা অসম্পূর্ণতা থাকে তারাও পরীক্ষায় বসবে। আমি বুঝতেই পারছি না যে ছবি এবং সিগনেচার অসম্পূর্ণতা থাকলে তার ফর্ম গৃহীত হয় কি করে? তার সেই ফর্মটা তো ইনকমপ্লিট ফর্ম, তাদেরকে আপনি অ্যাডমিট কার্ড ইস্যু করেছেন কেন? তাই অ্যাডমিট কার্ড ইস্যু করলেও তাদেরকে কিভাবে, তাদের আইডেন্টিটি কিভাবে রিভিল হবে? কারণ অন্যান্য যারা সঠিকভাবে অ্যাডমিট কার্ড পেয়েছে সেখানে ফটো এবং সিগনেচার রয়েছে এবং বলা আছে ইনভিজিলেটর ফটো এবং সিগনেচার মিলিয়ে নেবেন। এবং যার ধরুন অ্যাডমিট কার্ডে এই ফটো সিগনেচার নেই, তারটা কিভাবে মেলাবেন? মানে একাধিক প্রশ্নচিহ্ন রয়ে গেছে এবং এর মাধ্যম দিয়ে কাউকে মানে নাইয়া পার লাগিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছে কিনা সেই প্রশ্ন রয়ে গেছে। মানে এই প্রশ্নগুলোর অ্যান্সার একমাত্র এসএসসি দিতে পারবেন। আর এসএসসি, সরকার এবং বোর্ড তাদের যৌথ দুর্নীতির ফলেই কিন্তু ফল হয়েছিল। এখনো দেখছেন সরকারের যিনি মাথা, তিনি এখনো বলছেন যে আমি ভেবে মানে